Class eleven Bangla semester one নতুন সিলেবাসে তোমাদের একটি প্রবন্ধ আছে, যে প্রবন্ধটির নাম বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল। এই বিড়াল প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে তোমাদের দেখাবো। যে প্রশ্ন উত্তরগুলি আমি দেখাবো তোমরা সেই প্রশ্ন উত্তরগুলি ভালোভাবে পড়বে। দেখো, প্রথম কোশ্চিন, বিড়াল নামক প্রবন্ধটির রচয়িতা হলেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, বিড়াল নামক প্রবন্ধটি কার জবানবন্দিতে রচিত? উত্তর হবে কমলাকান্ত চক্রবর্তী। নেক্সট, বিড়াল প্রবন্ধে কোটি চরিত্রের সক্রিয়তা লক্ষ্য করা যায়? উত্তর হবে দুটি। নেক্সট, লাইন তুলে কোশ্চিন, হুকা হাতে ঝিমাইতেছিলাম, এটা লাইন, প্রশ্ন হচ্ছে কে ঝিমা ঝিমোচ্ছিলেন? উত্তর কমলাকান্ত। নেক্সট, চার পায়ের উপর বসিয়া কমলাকান্ত যখন ঝিমোচ্ছিলেন তখন তার হাতে কি ছিল? উত্তর হবে হুঁকো। নেক্সট, একটু মিটমিট করিয়া কীরকম আলো জ্বলছিল? উত্তর হবে ক্ষুদ্র আলো। নেক্সট, নিমীলিত লোচনে আমি ভাবতেছিলাম, কমলাকান্ত কি ভাবছিলেন? উত্তর হবে যদি নেপোলিয়ন হতেন। নেক্সট, সম্রাট নেপোলিয়ন কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর হবে ফ্রান্স। নেক্সট, ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোন দেশে অবস্থিত? উত্তর হবে বেলজিয়াম। এর আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের পুঁইমাচা গল্পের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। তোমরা যারা এর আগের ভিডিও ভিডিও দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবে। যদি নেক্সট, আমার নিকট আফিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে, এটা লাইন, প্রশ্ন হচ্ছে কে ভিক্ষা করতে এসেছে বলে কমলাকান্তের মনে হয়েছে? উত্তর হবে ওয়েলিংটন। নেক্সট, কমলাকান্তের জন্য কে দুধ রেখে যেত? উত্তর হবে প্রসন্ন গোয়ালিনী। নেক্সট, তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাই খাইয়া গেলে তাকে কি করতে হয়? উত্তর হবে তাড়িয়ে মারতে হয়। নেক্সট কোশ্চিন তোমরা পড়বে, লাইনের কোশ্চিন, সকলেই তোমরা খাইবে, এই সকলের মধ্যে ছিল না কোনটি? উত্তর হবে মালাই। নেক্সট, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক, কারা? উত্তর হবে সাধু। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এরপরে নেক্সট কোশ্চিন পড়বে, লাইন দিলে কোশ্চিন, তাহার দণ্ড হয় না কেন? কার দণ্ড হয় না? উত্তর হবে কৃপণের। নেক্সট, বিড়াল কোথায় মেও মেও করে বেড়ায়? উত্তর হবে পাঁচিলে পাঁচিলে।
নেক্সট, দরিদ্রের জন্য ব্যথিত হইলে ধনী লোকের কি না হওয়ার কথা নয়? উত্তর হবে অগৌরব। নেক্সট, যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা বড় কি? উত্তর হবে রাজা। নেক্সট পড়বে, ছি কে হইবে, এখানে কি হওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে কাতর। নেক্সট পড়বে লাইন কোশ্চিন, আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি, কাদের কথা বলা হয়নি? উত্তর হবে ধনী। নেক্সট পড়বে, আমরা চারিদিক দৃষ্টি করিতেছি, এখানে কোন স্থানের কথা বলা হয়নি? উত্তর হবে শয্যা। নেক্সট পড়বে, তবেই তাহার পুষ্টি, এখানে কাদের কথা বলা হয়নি? উত্তর হবে সাধারণ বিড়ালদের। এই বাকি প্রশ্নগুলি কিন্তু তোমাদের পড়তে হবে না, ঠিক আছে? এরপরে নেক্সট কোশ্চিন তোমরা পড়বে, সোশিয়ালিস্টিক এর বাংলা প্রতিশব্দ কি? উত্তর হবে সমাজতান্ত্রিক। নেক্সট, এর পরের পৃষ্ঠায় দেখো, এর পরের পৃষ্ঠায় এখান থেকে যে প্রশ্নগুলি আমি মার্ক করে দিচ্ছি বা তোমাদের পড়তে বলছি সেই প্রশ্নগুলি ভালো করে পড়বে। দেখো কি বলছে, যে বিচারক চোরকে সাজা দিবেন তাকে বিড়াল কতদিন উপবাসের কথা বলেছেন? উত্তর হবে তিন দিন। নেক্সট, কমলাকান্ত তিন দিন উপবাস করলে কার ভাণ্ডার ঘরে ধরা পড়বে বলে বিড়ালের ধারণা? উত্তর হবে নসিরাম বাবুর। নেক্সট, যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে কারা? উত্তর হবে বিজ্ঞরা। নেক্সট, নিউম্যান কোন দেশের দার্শনিক ছিলেন? উত্তর হবে ইংল্যান্ড। নেক্সট, ধর্মতত্ত্ববিদ পার্কার কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর হবে আমেরিকা। নেক্সট পড়বে, কমলাকান্ত বিড়ালকে বলেছিলেন ক্ষুধা পাইলে তার কাছে এলে দেবেন, কি দেবেন? উত্তর হবে সরিষা ভর আফিম। নেক্সট পড়বে, শতরঞ্জ কোন খেলাকে বলা হয়? উত্তর হবে দাবা। নেক্সট, ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে, কি বিবেচনা করার কথা বলা হয়েছে? উত্তর হবে হাঁড়ি মারা। এরপর দেখো এই গল্প থেকে কিছু শূন্যস্থান পূরণ যেগুলো আমি পড়তে বলবো সেগুলো পড়বে। হ্যাঁ, দেখো এখানে বলা হয়েছে কি, কমলাকান্ত কিসের উপর বসে ঝিমোচ্ছিলেন? উত্তর হবে চৌকির। নেক্সট, মার্জার শব্দের অর্থ কি? উত্তর হবে বিড়াল। নেক্সট, সগর্বে মার্জারি প্রতি ধাবমান হইলাম, বক্তার হাতে তখন ছিল মানে কি ছিল? উত্তর হবে ভাঙ্গা লাঠি। তিলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির কি? উত্তর হবে রক।
নেক্সট পড়বে, পার্কার ছিলেন একজন বিখ্যাত, উত্তর হবে ধর্মতত্ত্ববিদ। নেক্সট, এই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, বিড়াল নামক প্রবন্ধের শেষে লেখকের স্থানে লেখা নাম হলো কমলাকান্ত চক্রবর্তী না চট্টোপাধ্যায় না চ্যাটার্জি না মুখার্জি? উত্তর হবে চক্রবর্তী। এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে একটি কবিতা আছে নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানের, যেই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। এই কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। তাই তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এরপর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।